অন্ডাল থানার পুলিশের সাফল্য। লক্ষাধিক টাকা সোনার এবং রূপোর গয়নাসহ নগদ টাকা চুরির ঘটনায় পুলিশের হাতে ধৃত উখড়া গ্রামের শঙ্করপুর এলাকার বাসিন্দা আব্দুল মালিক এবং রানীগঞ্জের বাসিন্দা শেখ আব্দুল মালিক। মঙ্গলবার বিকেলে অন্ডাল থানায় এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ডিসি পূর্ব অভিষেক গুপ্তা।
মাস 26 জুনে আমাদের উখড়া ফাঁড়িতে একটা অভিযোগ আসে। ব্রিজনন্দন প্রসাদ বর্ণওয়াল বলে একজন উখড়ার বাসিন্দা, উনি একটা অভিযোগ করেন যে 20 থেকে 25 জুন উনি উখড়াতে ছিলেন না, উনি কলকাতা গেছিলেন কোনো কাজের জন্য। তখন ওনার বাড়ি ফাঁকা ছিল, লক অ্যান্ড কি আন্ডারে ছিল। তো উনি যখন ফিরে এসেন তো দেখেন যে ওনার বাড়ি থেকে কিছু আইটেম, জুয়েলারি আইটেম এবং ক্যাশ, ওটা ওনার বাড়িতে নেই। তো উনি সাসপেক্ট করেছেন যে একটা হাউস থেফট হয়েছে। উখড়া ফাঁড়িতে উনি একটা অভিযোগ জানান 26 জুনে। এটা জানার পরই আমরা একটা কেস স্টার্ট করি, একটা তদন্ত স্টার্ট হয়। আমাদের পিএসআই সোমনাথ মিশ্রা আছেন, উনি একটা ভালোভাবে তদন্ত স্টার্ট করেন আইসি উখড়া ওনার আন্ডারে। তারপরে এই জিনিসটা আমরা জানতে পারি যে অনেক ভালোভাবে টেকনিক্যাল ইনভেস্টিগেশন এবং সোর্স মাধ্যমে ইনভেস্টিগেশন করা হয়। তারপরে 4 জুলাইয়ে আমরা অ্যারেস্ট করি একজনকে, যার নাম আছে শেখ আব্দুল খালিদ। আর তারপরে ওনার একটা পার্টনার এমডি জামাল, ওনাকেও অ্যারেস্ট করা হয়। ওনার দুজনের বাড়ি থেকে আমরা বিভিন্ন রেড করার পর ওনাদের বাড়ি থেকে অনেক জুয়েলারি আইটেম কিন্তু আমরা রিকভার করতে পারি। এখন ওনারা পুলিশ কাস্টাডিতে আছেন। আর ফার্দার আমরা ইনভেস্টিগেশন চালু রাখছি। আমরা চেষ্টা করছি আরও কমপ্লিট রিকভারি করার যতটা সম্ভব হবে, আর তারপরে সেরকম ইনভেস্টিগেশন প্রসিড করছি।
সাহেব, এরা কোথাকার সাহেব?
বাড়ি কোথায় স্যার?
সাহেব, এরা থাকে কোথায়?
একজনের বাড়ি আছে উখড়া শঙ্করপুরে আর একজনের বাড়ি আছে রানীগঞ্জে।
এদের সঙ্গে আরো কেউ আছে?
ওটা আমরা এখন জানতে ইন্টারোগেশন করছি। এখন অবধি এটাই জানতে পেরেছি যে এই দুজনই রেকি করেছিল, ভালোভাবে দেখেছিল যে কোন বাড়ি ফাঁকা আছে, লক অ্যান্ড কি আছে, অনেক দিন ধরে হচ্ছে না। তারপরে ফার্দার ওখানে একটা চুরির অ্যাটেম্প্ট করেছিল। তো এরা চুরি করার আগে কিন্তু অনেক এরকম ঘুরে নেয়, পুরো এরিয়াটা ঘুরে দেখে যে কোন বাড়িতে 2-3 দিন কন্টিনিউয়াসলি তালা দেওয়া আছে, তখনই ওই বাড়িটা ডে নাইট রেকি করে তারপরে হিট করে। এরকম আমরা একটা মোডাস অপারেন্ডি পেয়েছি।
অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.